তারেক রহমান যে বলছেন যে প্রত্যেকটা ছাত্রের তার একটা এক্সট্রা ভাষা শেখা উচিত, সেটা হইতে পারে চাইনিজ, জাপানিজ, জার্মান। সো আমার মনে হয় এটা তারেক রহমানের একটা স্মার্ট চিন্তাধারা। কারণ কেউ যদি এক্সট্রা একটা ভাষা সে ভালোভাবে শিখতে পারে, যেমন Bangla, ইংরেজি, এগুলা কিন্তু এখন আর খুব একটা চলে না। যদি এক্সট্রা কেউ জাপানিজ ভাষা শিখে, চাইনিজ ভাষা শিখে, তাহলে কিন্তু সে বর্তমান সময়ে চাকরি পাইতে তার জন্য অনেক সুবিধা হবে। কারণ আমি চায়নাতে থাকি, এই জিনিসটা আমি রিয়েলাইজ করতে পারি, চাইনিজরা হচ্ছে ইংরেজিতে কথা বলতে পারে না। সেই জায়গাতে যদি কেউ একটু চাইনিজ ভাষায় কথা বলতে পারে, তাহলে কিন্তু তাকে তারা একেবারে মাথায় তুলে রাখার চেষ্টা করে। সো এর জন্য আমি মনে করি তারেক রহমানকে নিয়ে আপনারা অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু আমার এই ব্যাপারটা খুবই ভালো লাগছে যে প্রত্যেকটা ছাত্রের একটা অপশনাল ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, এটা নাকি উনি শিক্ষাক্রমের মধ্যে অ্যাড করবে। সো এটার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাই।